হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত দেড়টা, আর এই জাস্ট কাজ কমপ্লিট করে ঘরে এলাম। ঘরে এলাম বলতে কাজ কমপ্লিট, আর কি কাজ সেটাও তোমাদের সাথে বলি। আমি রিসেন্টলি একটা সেলাই মেশিন কিনেছি, তো বলতে পারো আমি সেটাতে কিছু কিছু কাজ স্টার্ট করেছি। তো সেটা মানে সেটা আমাকে অনেক দিন ধরে মানে জিনিসটা তৈরি করতে একটু লেট হয়ে গেল বলতে পারো। তো জিনিসটা আমি এখন রাত দেড়টা পর্যন্ত জেগে কমপ্লিট করছিলাম আর কি। তো তোমাদের সাথে সেটাই দেখাই যে কি হলো। এ দেখো, এইগুলো সব আমি বানিয়েছি, এইগুলো নাইটি। তো খুলে তো ভালো করে দেখাতে পারছি না, কারণ এগুলো অলরেডি ভাঁজ করা হয়ে গেছে। তো আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড মিলে সব কমপ্লিট করে দিয়েছে। তোমরা সবসময় আমাকে অ্যাপ্রিসিয়েট করো, আর এই ব্যাপারেও নিশ্চয়ই করবে। আমি সবসময় চেষ্টা করি যে বাড়িতে বসে সময় নষ্ট না করে সবসময় কিছু না কিছু করা উচিত। আর আমাদের মেয়েদের কি বলতো, নিজের পায়ে দাঁড়ানোটা ভীষণ ইম্পর্টেন্ট। তো আমি সবসময় সেটাই ট্রাই করি, যেটুকু যেটুকু আসে, যেটুকু নিজের মানে নিজের মানে নিজেরই অলমোস্ট। তো গুড নাইট এভরিওয়ান, আমি এখন মানে খুব টায়ার্ড, এই জাস্ট ঘুমোতে যাব।